সরকার দেখে গেছে যে একবার হলো তাকে আমরা নির্বাচন করলাম, দ্বিতীয়বারও হলো, কিন্তু তৃতীয়বার কাউকে সুবিধা দিতে হবে, তাকে তো চান্স দিতে হবে যে এই সরকার কিভাবে দেশটাকে চালাইছে, অন্য সরকার কিভাবে চালায়, সেটাও তো আমাদের দেখা উচিত।
ওটা আমরা দেখতে চাই।
মানে আপনারা চাচ্ছেন যে এক ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী ক্ষমতা।
না, দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়াটা ঠিক না, কারণ অন্য ব্যক্তি কিভাবে আপনার দেশ চালায় সেটাও তো আমাদের দেখতে হবে।
সবাইকে আমরা দেখতে চাই।
আপনি কি চান বলেন?
আপনার চিন্তা ভাবনা কি?
আমিও সেটাই চাই যে একটা প্রধানমন্ত্রী আসুক যাক, আমরা চাই একজন থাকুক, এটা আমরা কখনোই চাই না, দুইবার থাকুক। আমরা চাই সবাইকে সুযোগ দেওয়া উচিত, অন্যরা কিভাবে দেশ পরিচালনা করে এটা আমরা দেখতে চাই। সো আর বেসিক্যালি এই মুহূর্তে আমার সবচেয়ে মানে যেটা বলার সেটা আমি চাচ্ছি যে এখন যে প্রধানমন্ত্রী আসবে, আমি চাই অবশ্যই সে পুরুষ আসুক, কারণ মহিলারা দেশ অনেক শাসন করেছে, আমরা দেখেছি। আমরা এখন পুরুষ দেখতে চাই।
আচ্ছা, এখন হচ্ছে না, আপনার মতামত। এখন হচ্ছে আপুর কাছে এক মিনিট, আপুর কাছে এক মিনিট।
হ্যাঁ ভাইয়া, যে
তরুণ হিসেবে আপনি কেমন বাংলাদেশ চান?
আমি তরুণ হিসেবে একটা নিরাপদ সড়ক চাই, আমি একটা নিরাপদ ব্যবস্থা চাই, কারণ আমাদের শিক্ষার্থীরা ম্যাক্সিমাম রাস্তা চলাচলের সময় অনেকভাবে অ্যাক্সিডেন্ট করে, এটা আমরা কোনোভাবে মেনে নিতে পারি না। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের লেখাপড়ার যে সিস্টেমটা, আগে যে সিস্টেম ছিল সেই সিস্টেমটা আমরা আবারও ফিরে আনতে চাই। এখন এই সিস্টেমটা আমাদের মোটেও ভালো লাগে না, কারণ পড়াশোনা থেকে ছবি, চিত্র, চারুকলা দিয়েই ভরা, পড়ার কোনো সিস্টেমই আমরা চেঞ্জ করতে চাই। সরকারের কাছে এটা আমাদের আবেদন।
ওকে, thank you. আপুর কাছে, আপনি 2024 সালে নতুন বাংলাদেশ, সেখানে নতুনদের অনেক নেতৃত্ব থাকবে, আপনি কেমন বাংলাদেশ চান?
আমি চাই যে 2024 সালে আমাদের দেশটা দুর্নীতিমুক্ত হোক, দেশের আসবাবপত্র দাম যেরকম, তরি তরকারির জিনিস যেরকম, এখন যে খাবারের দাম, নিত্যপণ্যের দাম যেভাবে বাড়তেছে, সেভাবে আমরা সাধারণ জনগণ কিন্তু খুবই হ্যারাসমেন্ট। একটা মানুষের যদি 15,000 টাকা বেতন হয়, কিন্তু সেই ক্ষেত্রে এখন যে বাজারের অবস্থা, 15,000 টাকা দিয়ে কিন্তু কিছুই হয় না। তো সেই ক্ষেত্রে চাই যে সরকার যেন আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম একটু কমিয়ে আনে।